Sharma Creaters সকলকে স্বাগত জানাই। তালদহ মাজদিয়া গ্রাম পঞ্চায়েত, মাজদিয়া কৃষ্ণগঞ্জ নদী একটি বিশেষ ঘোষণা। এত দ্বারা তালদহ মাজদিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার সকল জনসাধারণ, এলাকার সকল ব্যবসায়ীদেরকে জানানো যাইতেছে যে মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক কৃষ্ণগঞ্জ ব্লক প্রশাসনের নির্দেশে আগামী ইংরাজি তেসরা অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ হইতে তালদহ মাজদিয়া গ্রাম পঞ্চায়েত এলাকা ও তৎসহ সমগ্র কৃষ্ণগঞ্জ ব্লকে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক ক্যারি ব্যাগ, প্লাস্টিকের চায়ের কাপ, থার্মোকলের থালা, গ্লাস, বাটি প্রভৃতি নিষিদ্ধ করা হয়েছে। তেসরা অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ হইতে উগ্র সামগ্রী ব্যবহার করিলে গ্রাম পঞ্চায়েতের উপবিধি অনুসারে যেসব ব্যবসায়ী উক্ত সামগ্রী বিক্রয় ও মজুত করবেন তাদের উক্ত নিষিদ্ধ সামগ্রী বাজেয়াপ্ত করা হবে ও এক হাজার টাকা জরিমানা হবে এবং সাধারণ জনসাধারণ দ্বারা উক্ত নিষিদ্ধ সামগ্রী ব্যবহার করবেন তাদের একশো টাকা জরিমানা করা হইবে। সকলকে অনুরোধ করা হচ্ছে, পরিবেশ সুরক্ষার সাথে আপনারা বাজারে যাবার সময় ব্যাগ ব্যবহার করুন এবং প্লাস্টিক ক্যারি ব্যাগ বর্জন করুন। আপনার এলাকার পরিবেশকে নির্মূল রাখার জন্য তালদহ মাজদিয়া গ্রাম পঞ্চায়েতে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প চালু আছে, সেই প্রকল্পের সুবিধা নিন। আসুন আমরা সকলে মিলে গড়ে তুলি এক প্লাস্টিক মুক্ত সমাজ। ভবদীয় প্রধান, তালদহ মাজদিয়া গ্রাম পঞ্চায়েত। নমস্কার।
এলাকায় তো চলছে এরকম না।